গরু ফার্ম আর পাশে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে গোয়াল ঘর, এটা রান্নাঘর।
গরুর ফার্ম, পাশে রান্নাঘর, গোয়ালঘর,
এখন আমরা এখান থেকে এখানে আমরা বায়োগ্যাস উৎপাদন বায়োগ্যাস উৎপাদন উৎপাদন কেন্দ্র এটা আমাদের।
পচনশীল বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন, ভেরি গুড প্রজেক্ট।
এখানে হচ্ছে আমরা রান্নাঘর রান্না করার সময় আমাদের কিন্তু এই কিছু খোসা, যেমন লাউয়ের খোসা, পেঁয়াজের চোষা, এগুলো কিন্তু এগুলো কিন্তু থেকে যায় এইগুলা। আর হচ্ছে গোবরের যে ইয়াটা বর্জ্যটা, ওই বর্জ্য সবগুলো যদি আমরা এই বায়োগ্যাসের সেন্টারে রাখি, তো সাত দিন রাখা রেখে দেওয়ার পর পুরোটাই প্রাকৃতিক নিয়মে এখান থেকে ওয়ান is to one, শুধুমাত্র ওয়ান is to one পানির অনুপাতে তৈরি হয়ে যাবে মিথেন গ্যাস, যা আমরা সরাসরি রান্নার কাজে ব্যবহার করতে পারি এবং ওই গ্যাস দিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করে ঘরে ব্যবহার করতে পারি ইত্যাদি। তারপরে আমরা এখানে আমাদের গ্রামের জন্য রাস্তার পাশে ডাস্টবিন স্থাপন করেছি। তো ডাস্টবিন থেকে আমরা কীভাবে গ্রামীণ মানুষের জীবনযাত্রা মান উন্নয়ন করবো, এটা এটার জন্য আমরা একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়েছি। আমাদের রয়েছে এখানে বর্জ্য পদার্থ থেকে
ইউরিয়া সার উৎপাদন।
ইউরিয়া সার উৎপাদন। আমরা কীভাবে সিম্পল রাস্তা ডাস্টবিন থেকে আমরা ইউরিয়া সার উৎপাদন করতে পারি সেটার উপরে এখানে আমরা এখানে ডাস্টবিন আমাদের দুই স্তরে, একটা হচ্ছে পচনশীল বস্ত্র থাকবে, যেমন এই যে রাস্তার যে পচনশীল বস্ত্র থাকে সেগুলো, আর অপচনশীল বস্ত্র যেমন হচ্ছে পলিথিন, প্লাস্টিক, এইগুলো আমাদের দুই স্তরে ডাস্টবিন থাকবে। তো পচনশীল যে বস্তুগুলো আমরা সেগুলো ডাইরেক্ট সেন্টারে রাখবো। তো আমরা এখানে আনলে পরে এখান থেকে পচা এই কিছুদিন রেখে দেওয়ার পরে এখান থেকে সরাসরি পচনশীল বস্তু থেকে মিথেন গ্যাস ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, যা আমরা সরাসরি এই গ্যাস সংগ্রহণ সেন্টারে নিয়ে আসবো। তো এখান থেকে প্লান্ট করার পর আমরা এই গ্যাসকে আবার উন্নয়ন করে আমরা রিয়াক্টর সেন্টারে আনবো। আর অপচনশীল বস্তু থেকে আমরা এখান অপচনশীল বস্তু থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করবো। সেই গ্যাস আমরা এই রিয়াক্টর সেন্টারে আনলে পারে কিছুদিন পর আমাদের এখান থেকে ইউরিয়া সার উৎপন্ন হয়ে যাবে এবং কি গ্রামের মানুষের মানসিক বিকাশের জন্য যেমন আমাদের রয়েছে আদর্শ স্কুল, আদর্শ কলেজ, এবং কি মানসিক বিকাশের জন্য কি শারীরিক বিকাশের অনেক প্রয়োজন রয়েছে গ্রামের মানুষের। সেই জন্য রয়েছে আমরা আমাদের ফুটবল মাঠ, এখানে ক্রিকেট মাঠ।